সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তোমরা ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা অংশগ্রহণ করছো। আগামীকাল ছয় জুলাই তোমাদের পরীক্ষা রয়েছে। নবম শ্রেণীর জন্য রয়েছে ডিজিটাল প্রযুক্তি, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এবং সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি, ষষ্ঠ শ্রেণীর ইংরেজি পরীক্ষা। এখন প্রশ্ন হচ্ছে, এই যে পরীক্ষা হবে মূল্যায়ন পরীক্ষা বা মূল্যায়ন কার্যক্রম, এর প্রশ্ন, যদিও প্রশ্ন এখন আর নেই, নির্দেশিকা, তো এর প্রশ্ন বা নির্দেশিকা সেটা কিভাবে পাওয়া যাবে এই নিয়ে তোমরা অনেক প্রশ্ন করো, বা তোমাদের প্রশ্নগুলি সাধারণত এরকম হয়, নৈপুণ্য অ্যাপে আর প্রশ্ন দিবে কিনা, প্রশ্ন কখন দেয়, অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে কিনা, বা অনলাইনে যে সকল প্রশ্ন দেখি সেগুলি কি ভুল, প্রশ্ন পাওয়ার উপায় কি। তোমরা অনেকে অনেক প্রশ্ন উত্তর করো। তো এই টিউটোরিয়ালে বা এই ভিডিওতে তোমরা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তোমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, নৈপুণ্য অ্যাপে আর প্রশ্ন দিবে কিনা। এর উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই নৈপুণ্য অ্যাপেই প্রশ্ন দিবে, কারণ নৈপুণ্য অ্যাপ ছাড়া প্রশ্ন দেওয়ার আপাতত আর কোনো বিকল্প উপায় নেই। তাই নিঃসন্দেহে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রশ্ন দিবে, সেখানে প্রধান শিক্ষক নির্দিষ্ট সময়ে প্রশ্ন পেয়ে যাবেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রশ্ন কখন দেয়? এটি হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, প্রশ্ন কখন দেয়। তোমরা পরীক্ষা দিয়ে এসেই তোমরা অনেকে প্রশ্ন খোঁজা শুরু করে দিয়েছো ইউটিউব, ফেসবুক বা টেলিগ্রাম চ্যানেলে যে প্রশ্ন পাওয়া যায় কিনা। অথচ প্রশ্ন আমি এই টিউটোরিয়াল যখন করছি তখনও কিন্তু প্রশ্ন দেয়নি, মানে প্রশ্ন এখনও দেয়াই হয়নি। সুতরাং প্রশ্ন তোমাদেরকে অনলাইনে কিভাবে দিবে, যেগুলি দেওয়া আছে সেগুলি কি, তাহলে সেটা হচ্ছে ভিন্ন প্রশ্ন। প্রশ্ন কখন দেয়? প্রশ্ন দেয় পরীক্ষার আগের দিন আর রাতে, এবার হয়তো সেটা ভিন্ন সময় হতে পারে। পরের প্রশ্নটি তোমাদের হচ্ছে, অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে কিনা। অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে কিনা এটি একটি জটিল প্রশ্ন। অনলাইনে প্রশ্ন পাওয়া যাবে না, এটা হচ্ছে একেবারে সাদা সিধে উত্তর, অনলাইনে কোনো প্রশ্ন পাওয়া যাবে না। এখন হচ্ছে তাহলে অনলাইনে যে সকল প্রশ্ন ছড়িয়ে পড়েছিল সেগুলি কি? সেগুলি হচ্ছে তোমাদেরকে যারা দিয়েছে তাদের এই প্রশ্ন দেওয়ার ভিত্তিতেই মাউশি থেকে এক নতুন নির্দেশনা জারি করেছে, যদি আর কখনো কেউ প্রশ্ন অনলাইনে ছড়িয়ে দেয় তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং যে প্রশ্নগুলি তোমাদের আসে সেই প্রশ্নগুলি প্রধান শিক্ষকের কাছে যখন আসে সেটা দেখা যায় বা বোঝা যায় কোথায় থেকে আসলো কোথায় গেল। সুতরাং যেখান থেকে প্রশ্নটি আউট হওয়ার সম্ভাবনা থাকে তাকেই, সেই প্রতিষ্ঠানকেই জরিমানা বা সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। সুতরাং কোনো প্রতিষ্ঠানই চাইবে না এই ঝামেলার মধ্যে জড়াতে। খুব সম্ভাবনা বেশি যে তোমরা আর অনলাইনে প্রশ্ন পাবা না, এটাই হচ্ছে সত্য কথা। তাহলে অনলাইনে যে সকল প্রশ্ন দেখি সেগুলি কি ভুল? সঠিক উত্তর হচ্ছে হ্যাঁ, তোমরা অনলাইনে যে সকল প্রশ্ন দেখো সেগুলি ভুল, কারণ এখন পর্যন্ত প্রশ্ন আসেনি। আমি যে কথা বারবার বলছি, এখনও তোমাদের প্রশ্নই আসেনি, তো প্রশ্ন কিভাবে অনলাইনে ছড়িয়ে যায়? আমি দেখলাম যে অনেকেই অনলাইনে বলছে যে আগামীকালকের ডিজিটাল প্রযুক্তির প্রশ্ন দেখে নাও, এই সেই, এগুলি সবই ভুল। তোমরা এগুলি দেখে তোমাদের প্রস্তুতি নষ্ট করো না, তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নিতে থাকো। যদি সত্যিকারের প্রশ্ন আসে তাহলে তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে, কিংবা যদি প্রশ্ন দেখে ফেলো তাহলে সেটা তুমি তোমার ক্লাস টিচারের সাথে, অর্থাৎ ডিজিটাল প্রযুক্তির টিচার যিনি, তার সাথে যোগাযোগ করতে পারো যে আমি এই প্রশ্নটি অনলাইনে পেয়েছি, সেটি প্রশ্ন কিনা বা কী সমস্যা, তিনি তোমাকে একটি ভালো পরামর্শ দেবেন। এখন শেষ প্রশ্নটি হচ্ছে তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাহলে প্রশ্ন পাওয়ার উপায় কী? প্রশ্ন পাওয়ার জন্য কোনো উপায় নেই, তবে হ্যাঁ, তোমরা সাজেশন পেতে পারো। বিভিন্ন চ্যানেল যে সাজেশনগুলি দিচ্ছে দেখা যায় সেখান থেকে কমন পড়তে পারে, তোমরা সাজেশন পেয়ে যাবে। তোমরা তোমাদের মতো করে প্রস্তুতি নাও, তারপরে হচ্ছে গিয়ে সাজেশনগুলি দেখবে অনলাইনে, ইউটিউব বলো, ফেসবুক বলো, টেলিগ্রাম বলো বা লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, সেখান থেকে তোমরা সাজেশনগুলি দেখবে। তবে প্রথম কথা হচ্ছে তুমি তোমার মতো করে পরিপূর্ণ প্রস্তুতি নাও। তোমার পরিপূর্ণ প্রস্তুতির পরে তুমি অনলাইনে গিয়ে হয়তো এগুলো একটু দেখে নিতে পারো। এই সাজেশনগুলি খুবই গুরুত্বপূর্ণ হয়, কারণ একজন যখন কেউ সাজেশন দেয় তখন তিনি খুব ভালোভাবে চিন্তা ভাবনা করেই দেয়, হুটহাট করে সাজেশন দেয় তো কেউ নিশ্চয়ই দেয় না, ভালোভাবেই চিন্তা ভাবনা করে সাজেশনগুলি তৈরি করে তারপর অনলাইনে দেয়। সুতরাং তোমরা সাজেশনগুলি ফলো করতে পারো, বাট সরাসরি প্রশ্ন পাওয়ার আপাতত আর কোনো উপায় নেই। তারপরেও সেটা সময় দেখা যাবে যে আসলে কি হয়। আমার ধারণা, আমি বললাম যে প্রশ্ন পাওয়ার আর কোনো উপায় নেই। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো করে প্রস্তুতি নাও, ভালো থাকো, আল্লাহ হাফেজ।